বড় ধরনের সিদ্ধান্ত নিতে চলেছে জলপাইগুড়ির ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন। সাংবাদিক সম্মেলনে ঘোষণা। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের তরফে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল এদিন। এই সাংবাদিক সম্মেলনের মূল বিষয়বস্তু ছিল বেশ কয়েকজন সদস্য যারা বিগত কয়েক বছর ধরে তাদের ইউনিটের সদস্য পদের রিনিউয়াল করছেন না, তাদের বার্তা দেওয়া। আর এই বকেয়া না দেওয়ার জন্য সমস্যায় পড়তে হচ্ছে জলপাইগুড়ির ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের। তাই আগামীতে সদস্য পদের রিনিউয়াল না করালে তাদের পুরোপুরি মেম্বারশিপ নষ্ট হয়ে যাবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এ বিষয়ে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব ঘোষ বলেন, সদস্যরা যাতে ইউনিয়নের মেম্বার ফিস কয়েক বছরের বকেয়া রয়েছে, এর ফলে তাদের অ্যাসোসিয়েশন চালাতে দারুণ অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাই বাধ্য হয়ে এই সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। আগামীতে যে সমস্ত সদস্যরা তাদের ইউনিটের সদস্য পদ রিনিউয়াল করাবে, তা তাদের সদস্য পদ একেবারেই বাতিল হবে। বর্তমানে 3 শতাধিক সদস্য রয়েছে যারা এখনো পর্যন্ত তাদের সদস্য পদ রিনিউয়াল করেনি।
আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ট্রাক সকল মেম্বারদেরকে, যাদের দীর্ঘদিন যাবৎ বকেয়া মান্থলি চাঁদা পড়ে আছে, তারা অতি সত্বর 31শে জুলাইয়ের মধ্যে পরিশোধ করার জন্য তাদের আবেদন করছি। যদি আমরা আপনাদের মান্থলি চাঁদা বা আপনারা আপনাদের মেম্বারশিপ রিনিউ না করেন, তাহলে কিন্তু আমরা 1/8/2025 থেকে আমরা আপনাদের মেম্বারশিপ বাতিল বলিয়া গণ্য হবে।
সংখ্যা কত রয়েছে আপনাদের এই সদস্য?
এখানে মোটামুটি আমাদের তো 350 ছিল, তো অনেকেই মোটামুটি ধরুন আমরা যদি টাকা মানে আমাদের যদি মেম্বারশিপ নবীকরণ না করে, তাও মোটামুটি ধরুন 70-80 জন বাদ যাবে আমাদের।
বাদ যাবে। তো এবার ওদের বক্তব্য কি যারা দিচ্ছে না?
দিচ্ছে না, তারা গাড়ি নেই বলছে, কিন্তু গাড়ি না থাকলেও একটা ক্লাবের যদি সদস্য থাকে, একটা কোনো ক্লাবে যদি সে মেম্বার হয়, তাকে তো তার রিনিউ, তাকে তো চাঁদা রিনিউ করতে লাগে প্রতি বছর, কিন্তু তারা কোনো রিনিউ করছে না। তো আমরা বাধ্য হয়েই এটা তাদেরকে আলটিমেটাম দিচ্ছি, তারা যদি এই মেম্বারশিপ রিনিউ না করে, তারা আমরা তাদেরকে বাতিল বলে গণ্য করবো আমরা।
এরপরে কি করবেন তাহলে আপনারা?
আমরা তো অলরেডি সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের মাধ্যমে তাদেরকে বার্তা পৌঁছে দিচ্ছি। 31শে জুলাইয়ের মধ্যে যদি তারা পরিশোধ না করে, 1/8/2025-এ তাদের মেম্বারশিপ খারিজ বলে গণ্য হবে।
ডিস্ট্রিক্ট ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের যাদের মাসিক মেম্বারশিপ অর্থ দীর্ঘদিন যাবৎ বকেয়া পড়ে রয়েছে, তারা আগামী 31শে জুলাই 2025 তারিখের মধ্যে পরিশোধ করুন। তা না হলে তাদের মেম্বারশিপ আগামী 1 আগস্ট 2025 তারিখ থেকে বাতিল বলে গণ্য হবে। সাধারণ সম্পাদক, ডিস্ট্রিক্ট ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, Jalpaiguri.